তোমরা সারা রাত্র যা দেখো সব জান্নাতে রাখা আছে। জান্নাতে 14 তারিখও রাখা আছে। মনে হয় বোঝেন না আপনারা, যারা বুঝার এরা বুঝছে, কিন্তু তোমাকে 14 তারিখ বৎসরে একদিন আসে, জান্নাতের ভিতরে 14 তারিখ আসবে পর ঘন্টায় ঘন্টায়। জান্নাত সম্বন্ধে ধারণা আছে না নাই? মনে হয় নাই। আছে? কি ধারণা আছে বলেন? ধারণা আছে? কি আসতেছে?
লাড়াচাড়া না করলে চলে না।
ধারণা আছে জান্নাত সম্বন্ধে? কোনো ধারণা নেই। আমার তো বিশ্বাস জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো, আমার সমাজের যুবকরা সারা রাত্র গুগলে জান্নাত তালাশ করত, গুগলকে জিজ্ঞাসা করতো একটু জান্নাত দেখা না, আমাদেরও ঘুম হইতো না। আল্লাহর রসুলের কথাই সত্য হইতো, লা ইয়ানামু তালিবুহা। তাহলে মা বোনদেরও ঘুম হইতো না, আমাদের পুরুষদেরও ঘুম হইতো না, যুবকও ঘুমাইতো না, বৃদ্ধও ঘুমাইতো না। সবাইকে যদি জিজ্ঞাসা করা হইতো ঘুমাও না কেন, তো বলতো জান্নাত পাওয়ার আশায় ঘুম আসে। জান্নাত পাওয়ার বলে জান্নাতই তো পাইলাম না, ঘুমামু তো ঘুমামু কি করে? হ্যাঁ, প্রবাসী যখন গাট্টি গুট্টি সব বান্দা, প্লেন পুলেন টিকিট টুকেট সব ওকে হয়ে যায়, দিন তারিখ নির্ধারিত হয়ে যায়, আর সমস্ত লাগেজ সাজানো হয়ে যায়, তখন প্রবাসীর আর ঘুম আসে না। ও একবার বাইরে যায়, একবার ভিতরে যায়, একবার এদিকে যায়, একবার ওদিকে যায়। বন্ধুরা যদি জিজ্ঞেস করে ঘুমাস না কেন, মনটা ছুটে গেছে বাড়ির দিকে, এখন আর ঘুম আসে না। কবে যে তারিখটা আইব, কবে যে সময়টা হবে, কবে যে এয়ারপোর্টে যামু। প্লেনে উঠার পরে পর্যন্ত ভাবতে থাকে, ড্রাইভার মনে হয় আস্তে চালাইতেছে, আমি যদি চালাইতাম তাহলে আরো জোরে চালায় বাড়িতে তাড়াতাড়ি চলে যেতাম। আছে কেউ প্রবাসী এনে? আছে কেউ? কে আছে? হাত উঠান তো দেখি। প্রবাসে ছিলেন তো, সত্য না আমার কথা? গাঠটি বান্ধা হয়ে গেলে আর কি ঘুম শেষ, খালি বাড়িত কখন পৌঁছবে। ঢাকা শহরে জামে পড়লো আবার মনটা মানে না, প্লেনটা যদি বাড়িতেই নামতো, না নামতো বাড়ি সোজা যদি থামায়া নামায়া দিত, ঠিক না? আল্লাহ রসুল বলে জান্নাত যার এখানে ঢুকে গেছে না, ওর ঘুম আসে না।
রব্বে কাবার কসম, আল্লাহওয়ালা ওই জন্য রাত্রে ঘুম আসে না, খাই যেত, ঠিক না?
রাত্রে ঘুম খাই যেত, ঠিক না?
হ্যাঁ, গুগলে তো দেখা যায় না, আল্লাহ রসুল চোখে দেখা, এটাই সত্য।
হ্যাঁ, গুগলে তো দেখা যায় না, আল্লাহ রসুল চোখে দেখা, এটাই সত্য।
মানা না, সব রাখা আছে, দুনিয়ায় শেষ না।
সব রাখা, দুনিয়ায় শেষ না,
দুনিয়াতে তো কিছুই নাই, কি আছে দুনিয়াতে?
কিছুই নাই, কি আছে দুনিয়া?
যদিও আমরা এর পিছে ছুটতে থাকি, আছে কি?
ছুটতে থাকি, আছে কি?
60-70 বছরে আর আছেটা কি?
60-70 বছরে আর আছে টাকা।
আসল তো জান্নাত, এটার জন্যই প্রস্তুতি।
আসল তো জান্নাত, এটার জন্যই প্রস্তুতি।
কি চান জান্নাত?
চান জান্নাত?
হ্যাঁ, পাইতে চান?
হ্যাঁ, পাইতে চান?
হ্যাঁ, তাহলে কিন্তু আমি প্রশ্ন করতে পারি আপনাদেরকে, যদি জান্নাত চান তাহলে প্রস্তুতি কতটুকু?
হ্যাঁ, প্রশ্ন করতে পারি আপনি, জান্নাত চান তাহলে প্রস্তুতি কতটুকু?
প্রস্তুতি কতটুকু?
প্রস্তুতি কতটুকু?
60-70 বছর থাকবো, এর জন্য প্রস্তুতি কতটুকু?
60-70 বছর থাকবো, এর জন্য প্রস্তুতি কতটুকু?
এর জন্য মাথার ঘাম পায়ে কতটুকু?
এর জন্য মাথার ঘাম পায়ে কতটুকু?
এর জন্য ক্লান্তি কতটুকু?
এর জন্য ক্লান্তি কতটুকু?
এর জন্য দেশ থেকে দেশান্তর কতটুকু?
এর জন্য দেশ থেকে দেশান্তর কতটুকু?
এর জন্য পরিশ্রম কতটুকু?
এর জন্য পরিশ্রম কতটুকু?
এর জন্য সবকিছু লাগায় দেওয়া কতটুকু?
কিছু লাগায় দেওয়া কতটুকু?
আর ওই জান্নাত যেটা চিরদিনের জন্য, খায়রুন ওয়া আবকা,
আর ওই জান্নাত চিরদিনের জন্য, খায়রুন ওয়া আবকা,
ওই আখিরাত, ওই জান্নাত
ওই জান্নাত
এই পচা মাটি দিয়ে তৈরি।
পচা মাটি দিয়ে তৈরি।
তোরা বুহাল জাফরান, তোরা বুহাল মুস্ক, তোরা বুহাল মিস্ক, যার মাটি মুস্ক দিয়ে আল্লাহ তৈরি করবে,
তোরা জাফরান, তোরা বুহাল মুস্ক, তোরা বুহাল মিস্ক, যার মাটি মুস্ক দিয়ে আল্লাহ তৈরি করবে,
তৈরি করছেন যার মাটি জাফরান দিয়া, বিনা উহা, যার বিল্ডিং হবে একটা ইট সোনার, একটা ইট রূপা,
তৈরি করছেন যার মাটি জাফরান দিয়া, বিনা ও যার বিল্ডিং হবে একটা ইট সোনার, একটা ইট
দুইটাকে জোরবে আল্লাহ মুস্ক দিয়া, ছাদ পিটাবে লুকলু মুক্তা দিয়া।
মুস্ক দিয়া, ছাদ পিটাবে লুকলু মুক্তা দিয়া,
এক এক তারার দূরত্ব হবে দুনিয়ার থেকে আকাশ পর্যন্ত, এত দূর এক তালার দূরত্ব।
তারার দূরত্ব হবে দুনিয়ার থেকে আকাশ এক তালা।
সিঁড়ি বাইতে হবে না, সুপার অ্যাক্সেলেটর রাখা আছে, সুপার অ্যাক্সেলেটর।
বাইতে হবে না, সুপার অ্যাক্সেলেটার রাখা, সুপার অ্যাক্সেলেটার,
যে এসকেলেটর কেউ চালাইতে হবে না, বটন দিয়া চলবে না, মন দিয়া চলবে।
চালাইতে হবে না, বটন দিয়া চলবে না, মন দিয়া চলবে।
যত তলায় যেতে চাবেন সাঁ করে অত তলায় উঠায় দিবে।
তলায় যেতে চাবে তলায় উঠায়, লিফট লাগানো আছে, আল্লাহ লাগায় রাখছে।
সুপার লিফট লাগানো আছে, আল্লাহ লাগায় রাখছে। একতলা বিল্ডিং জান্নাতে হাফেজ পাবে 6666 তালা।
জান্নাতে 6666।
আল্লাহ বল পড়তে থাক আর চড়তে থাক।
পড়তে থাক আর চড়তে থাক।
দুনিয়ার প্রটোকল
প্রটোকল
কয়জনের প্রটোকল দেয় দুনিয়ায়?
প্রটোকল দেয় লাল গালিচা, লাল গালিচা,
লাল গালিচা, কত বড় লাল গালিচা। এক এক হাফেজকে জান্নাতে প্রটোকল দিবে, সালাম দিবে, গার্ড অফ অনার দিবে 490 কোটি ফেরেশতা।
হাফেজকে জান্নাতে প্রটোকল দিবে, অনার দিবে, 490 কোটি ফেরে।
কত?
কত?
কত? শুধু হাফেজকে দিবে না, হাফেজের মা বাবাকেও দিবে।
মা বাবাকে দিবে।
ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইআন ফিহি মাদিনাতুম মিন মারজান। এক শহর আছে মারজান পাথর দিয়া বানাবে।
মারজান, শহর আছে পাথর দিয়া, 70,000 বাবান, দরজা হবে।
লাহু 70 আলফা বাবান, 70,000 দরজা হবে। আল্লাহ কুল্লি বাবিন 70 আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা হবে।
ফেরেশতা হবে।
70,000-এ 70,000 করে হলে 490 কোটি হয়।
70,000 করা হলে 490 কোটি হয়।
হাফেজকে স্বাগত জানাবে, সবাই উপটোকন হাতে দিয়ে নিয়ে দাঁড়ায় থাকবে আর গার্ড অফ অনার দিবে, আর উপটোকন হাতে উঠায়া বলবে, হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের মর্যাদা স্বরূপ তোমাকে দেওয়া হইতেছে।
কত জানাবে, সবাই হাতে দাঁড়ায় থাকবে, অনার দিবে, উঠায়া বলবে মর্যাদা স্বরূপ তোমাকে দেওয়া হবে।
ওই জান্নাত সব রাখা আছে।
ওই জান্নাত সব রাখা।
সাহাবা শুধু পাগল হয় নাই।
শুধু পাগল হয় আমরা বড় শিক্ষিত, ঠিক না?
আপনি ভাবতেছেন আমরা বড় শিক্ষিত, ঠিক না? আমরা বড় এডুকেটেড, ঠিক না?
আমরা বড় এডুকেটেড, ঠিক না?
আমরা বড় বুদ্ধিমান, ঠিক না?
বড় বুদ্ধিমান, ঠিক না?
আমরা বড় উন্নত সুন্নত, ঠিক না?
আমরা বড় উন্নত, ঠিক না?
কি এটাই তো ভাবি।
এটাই তো ভাবি।
আমরা বড় আপডেট, ঠিক না?
আমরা বড় আপডেট, ঠিক না?
আমরা বড় আধুনিক, ঠিক না?
আমরা বড় আধুনিক, ঠিক না?
এটাই তো ভাবি।
এটাই তো ভাবি।
সাহাবা আপনার আমাদের চেয়ে বহুত বেশি উপরে ছিল।
আপনার আমাদের চেয়ে বহুত উপরে ছিল, উপরে না থাকলে ডাকলে আসতো কি করে?
উপরে না থাকলে ম্যাককে ডাকলে আসতো কি করে? আপনি ডাইকা আয়না দেখায় দেন, সারা দুনিয়ার টেকনোলজি দিয়ে দেখায় দেন ম্যাক ডাইকা,
আয়না দেখায় দেন, দেখায় দেন,
পারবেন?
পারবেন?
হ্যাঁ, টোকা দিলে ভূমিকম্প দূরীভূত হইতে বাধ্য হতো।
হ্যাঁ, হতে বাধ্য।
কি করে হতো?
কি করে হতো?
চিঠি দিয়া দরিয়া নীলকে পানি কি করে ছাড়াইলেন?
কি করে আজ পর্যন্ত দিতেছে।
আজ পর্যন্ত দিতেছে। আমি তো 6 বার দেখছি দরিয়ায় নীল, ওই দৃশ্য তো দেখছি, ওই দৃশ্য এখনো আছে, দেখতে পারেন আপনি ইচ্ছা করলে।
6বার দেখছি দরিয়ায় নিয়ে, ওই দৃশ্য তো দেখছি, দৃশ্য এখনো আছে, দেখতে পারেন আপনি ইচ্ছা।
যেদিন চিঠি ফাট নদীতে নিক্ষেপ করছেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দিন পানি যতটুকু উঁচা হইয়া 4,500 কিলোমিটারকে প্লাবিত করছে, আজকেও ওই দিনে ওই সময় পানি ওরকম উঠে আর ছুটতে থাকে, 4,500 কিলোমিটারকে ভরে দিয়া তারপরে আগে যায়।
যেদিন চিঠি নিক্ষেপ করছেন আমির রাদিয়াল্লাহু তাআলা, পানি যত উঁচা হয়ে 4000 প্লাবিত করছে, আজকেও ওই দিনে ওই সময় ছুটতে থাকে 4000। তারপরে
কোরা দেখান,
ওরা দেখান,
কোরা দেখান,
ওরা দেখান,
চিঠি দিয়া কোরা দেখান, প্রযুক্তি ছাড়া অগ্নিগিরিকে হাতের ইশারায় আবদ্ধ করা দেখায় দেন।
চিঠি দিয়ে ওরা দেখান, ছাড়া হাতের ইশারায় আবদ্ধ দেখায় দেন।
আমি তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখছি লিবিয়াতে, লিবিয়ার টিউনিসিয়ার বর্ডারে।
রাদিয়াল্লাহু তাআলা কবর দেখছি লিবিয়া, তিউনিসিয়ার বর্ডারে।
তখন বলছিলাম সেলুট তমিম, তোমাকে সেলুট,
সেলুট তোমাকে সেলুট।
তোমাকে সেলুট। হাত দুইটা রাইখা গেলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না, যেখানে আগুন ওইখানে তোমার হাত, আগুন নিভতে বাধ্য হতো।
আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো, আগুন ওখানে তোমার নিতে বাধ্য হতো।
পাহাড়ের অগ্নিগিরিকে হাতে আবদ্ধ করছে, ইশারায় ইশারা করছে, অগ্নিগিরি পিছে গেছে।
পাহাড়ের ইশারায় ইশারা করছে, অগ্নিগিরি পিছিয়ে
এখনো পাহাড় রাখা আছে, চলেন আমি দেখায় দিব পাহাড়।
চলেন আমি দেখায় দিব পাহাড়।
অগ্নিগিরির বাপের ক্ষমতাও নাই যে বাইরে হয়, কেননা বইলা দিয়া গেছে লা তাখরুজ ইলা ইয়াউমিল কিয়ামা, আমার কবর যেখানেই হোক তুই কিয়ামত পর্যন্ত বাহির হবি না।
বাপের ক্ষমতাও নাই যে বাইরে ইলা ইয়াউমিল কিয়ামা, আমার কবর কিয়ামত পর্যন্ত বাহির হবি না।
বাহির হইতে দেরি, আমি ছুইটা আইসা তোকে মারতে মারতে ভিতরে ঢুকাইতে দেরি করবো না।
হইতে দেরি, আইসা তোকে মারতে মারতে ভিতরে ঢুকাইতে দেরি করবো।
এখন তো ইশারায় ঢুকাইলাম।
ইশারায় ঢুকাইলাম।
এরকম একটা না, দুটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, সাহাবাদের কেরামত হাজার হাজার রাখা আছে,
পাঁচটা না, সাহাবাদের হাজার হাজার
হাজার হাজার। আপনি একটা কইরা দেখায় দেন, টেকনোলজি তো এত উন্নত, ঠিক না?
করে দেখায় দেন। উন্নত, ঠিক না?
আচ্ছা সাহাবা বাদ দেন,
সাহাবা বাদ দেন,
সাহাবা বাদ দেন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো জায়নামাজে বয়া সুরমা পার হইয়া দেখায় দেন।
সাহাবা বাদ দেন, শাহজালাল আলের মতো জায়নামাজে বইয়া হইয়া দেখ।
আপনার টেকনোলজি মেনা নিমু, আপনার উন্নতি মেনা নিব, আপনার উন্নত মেনা নিব, আপনার সবকিছুকে মেনা নিব, আপনাকেও মাথার তাজ বানায় বসায় নিব।
টেকনোলজি মেনা নিব, উন্নতি মেনা নিব, উন্নত মেনা নিব, সব কিছুকে মেনা নিব, বানায় বসায়
দেখায় দেন।
দেখায় দেন।
পারবেন?
পারবেন?
হ্যাঁ, টেকনোলজি পারবে?
হ্যাঁ, টেকনোলজি পারবে?
হ্যাঁ,
হ্যাঁ,
জায়নামাজে বয়া সুরমা পার হয়ে গেছে।
জায়নামাজে বইয়া সুরমা পার হয়ে গেছে।
কে?
কে
এখনো চিহ্ন রাখা আছে, চলেন সিলেট আমি দেখাই দিব না কোন দিক দিয়ে উঠছে সুরমা পাড়ায়, চিহ্ন তো এখনো রাখা আছে।
আমি দেখাই দিব কোন দিক দিয়ে উঠছে, তো এখনো রাখা আছে, আমি তো ওদিনও দেখে আসলাম।
আমি তো ওদিনও দেখে আসলাম, দেখায় দেন আপনি।
দেখায় দেন।
ও মেরে দোস্ত, জীবন করা এই জন্যই দরকার, কেননা ভিতরে আকাঙ্ক্ষা আছে।
মেরে দোস্ত, জন্যই দরকার। ভিতরে আকাঙ্ক্ষা আছে কিসের?
কিসের কিসের কিসের?
কিসের
যাইতে চান?
বলতে চান?
হ্যাঁ, তাইলে প্রশ্ন করে দিলাম, প্রস্তুতি কতটুকু?
হ্যাঁ, করে দিলাম, প্রস্তুতি কত?
বলবেন ধারণাই তো নাই, প্রস্তুতি নিমু তো নিমু কি করে, ধারণা হইলে না নিমু, ঠিক না?
ধারণাই তো নাই, ধারণা হইলে না, ঠিক না?
ধারণাই তো নাই। আজকে আমাদের যুবক সমাজের ধারণা নাই, মা বোনদের ধারণা নাই।
সমাজের ধারণা, বোনদের ধারণা জানে না জান্নাতের লেহেঙ্গা কত বড়,
মা বোন জানে না জান্নাতের লেহেঙ্গা কত বড়, কিসের তৈরি।
কিসের তৈরি।
যদি জানতো রব্বে কাবার কসম, ব্র্যান্ডের কাপড় কোনো মা বোন পরার জন্য তৈরি হইতো না।
যদি জানতো কাবার কসম, পড়ার জন্য তৈরি হইত না।
বলতো স্বাভাবিক একটা আয়না দাও, যদি সমর্থ থাকে বলতো সাধারণ একটা আয়না দাও, ব্র্যান্ডের টাকা যা খরচ হইতো ওই টাকাটা আল্লাহর রাস্তায় কাউকে দিয়া দাও, আরো 10 জনের গায়ে কাপড় পরায় দাও।
আয়না দাও, অর্থ থাকে আয়না দাও, খরচ হতো ওই টাকাটা আল্লাহর রাস্তায় কাউকে, আরো 10 জনের গায়ে কাপড় পরা।
আমি তো জান্নাতে যেয়ে পড়ব, আমি তো জান্নাতে যেয়ে পড়বো।
জান্নাতে যায়, আমি তো জান্নাতে যেয়ে পড়বো।
এক ব্র্যান্ডের কাপড় না তুমি আমার জন্য যা খরচা করবে, আমাকে সাধারণ আয়না দাও, বাকি টাকাটা গরিবদের ভিতরে দিয়া দাও, ওদের গায়ে যেন কাপড় আসে।
খরচা করবে না, দাও টাকাটা দিয়া দাও, ওদের গায়ে কাপড় আসে, ব্র্যান্ডের কাপড় পরবো কিন্তু জান্নাতে যায়।
আমি ব্র্যান্ডের কাপড় পরবো, কিন্তু জান্নাতে যাই। যুবক, সবকিছু রাখা আছে,
সবকিছু রাখা আছে,
তোমরা সারা রাত্র যা দেখো সব জান্নাতে রাখা আছে।
সব জান্নাতে রাখা আছে, 14 তারিখও রাখা আছে।
জান্নাতে 14 তারিখও রাখা আছে। মনে হয় বোঝেন না আপনারা, যারা বুঝার এরা বুঝছে, কিন্তু তোমাকে 14 তারিখ বৎসরে একদিন আসে, জান্নাতের ভিতরে 14 তারিখ আসবে পর ঘন্টায় ঘন্টায়, পার ঘন্টায় ঘন্টায় আসবে, পার ঘন্টায় ঘন্টায় মিলবে।
বোঝেন না, যারা বুঝার এরা বুঝছে, কিন্তু একদিন আসে জান্নাতের 14 তারিখ আসবে, ঘন্টায় আসবে, ঘন্টায় ঘন্টায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি আলহাজ নজরুল ইসলাম বাবু, মাননীয় জাতীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ ২ আমাদের মাঝে উপস্থিত। মাননীয় এমপি সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানানো যাচ্ছে। হযরত বয়ান করবেন, বয়ানের পরে দোয়ার আগে মাননীয় এমপি সাহেব কিছু কথা বলবেন।
বসি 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 বসি, কথা চলতেছিল।
চলতেছিল,
ভালো না, আমি শেষ জায়গায় চলে আশা তো আছে, এই জন্যই আমি প্রশ্ন তুলে দিছিলাম যে প্রস্তুতি কতটুকু। আসেন, জীবনটা 60-70 বছরের, রব্বে কাবার কসম, প্রস্তুতির জন্যই জীবনটা।
এই জীবনটা
প্রস্তুতি যদি না হইতো তাহলে এক বিদঘুটে দুর্গন্ধময় পানিকে আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট দিয়া কোনোদিন অস্তিত্ব দিতেন না।
যদি না হইতো ছোঁয়া দিয়া
এটা গড়ার জন্য আসেন, আসেন গড়ি জীবনটাকে।
করি জীবনটা
60-70 বৎসর তো গড়তে হবে না, এই উম্মতের জন্য বড় অল্প সময়।
তো গড়তে হবে না, অল্প
আর যেই নবীর উম্মত আমরা, এর জন্য তো জীবন গড়া বহুত সহজ।
উম্মত আমরা, বহুত
অন্য উম্মতের জন্য কঠিন ছিল বটে, কিন্তু আমাদের জন্য তো সহজ। আপনি একটা কথা ভাবেন, নামাজ কয় ওয়াক্ত ছিল?
কথা পাবেন। কয়েক ছিল,
হ্যাঁ, কত পড়েন কয় ওয়াক্ত? সওয়াব পান কয় ওয়াক্ত? তাহলে পরিশ্রম কমায় দিছে, কিন্তু পারিশ্রমিক কমান নাই।
পারিশ্রমিক কমায়,
কেমন ভালোবাসেন, পরিশ্রম কমায় দিছে কিন্তু বিনিময় কমান নাই।
কেমন ভালোবাসা, পরিশ্রম কমায় দিছে কিন্তু বিনিময় কমান নাই।
বিনিময় কয় ওয়াক্তের?
বিনিময় কয়েকের
হ্যাঁ, কম বললেন।
কম বললেন।
আল্লাহ 50 ওয়াক্ত বলছে বটে, এটাও বইলা ভাবছেন এটা মনে হয় বন্ধুর উম্মতের জন্য কম হয়ে গেছে, কম।
বলছে বটে, হয়ে গেছে কম।
তো বলছে বন্ধু আপনার কানে কানে বললাম, আপনি উম্মতকে বইলা দেন জামাতের সাথে পড়লে আরো 27 গুণ বাড়ায় দিব, পার ওয়াক্তে 270 ওয়াক্তের সওয়াব পান আপনি।
বন্ধু কানে কানে বললাম, বলে
কে ডাকে?
কে ডাকে?
হ্যাঁ, আমি তো বলি ওলামা একমত হবে কিনা জানি না।
হবে কিনা জানি না।
মুসা আলাইহিস সালাম যখন ভয় দেখাইতেছিলেন যে 5 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আপনি কমায় নিয়ে আসেন, আল্লাহ রসুল বলতেছিল লজ্জা লাগে, 9 বার গেছি আবার যাই কি কইরা, লজ্জা লাগে আমার, আবার যাইতে লজ্জা লাগে।
ভয় দেখাইতেছিলেন, 5 ওয়াক্ত আপনার করবে না, নিয়ে আসেন। আল্লাহ রসুল লজ্জা লাগে, 9 বার গেছি, আবার যাই কি করে, লজ্জা লাগে।
কিন্তু ভিতরে ব্যথা ছিল, ব্যথা কি ছিল?
ব্যথা ছিল, ব্যথা
ব্যথা। যে মুসা আলাইহিস সালাম বলতেছে আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি নাই, 5 ওয়াক্ত এরা পড়বে না, কমায়া নিয়ে আসেন।
ব্যথা পড়াইতে পারি না, তারা নিয়ে আসেন, ব্যথা চলতেছিল।
তো ভিতরে ব্যথা চলতেছিল। আল্লাহ মনে হয় কানে কানে বলে দিয়েছেন, বন্ধু নিয়ে যান, আমি প্রত্যেককে বাড়ির থেকে, দোকান থেকে, রোড থেকে, ঘাট থেকে, হাট থেকে, বাজার থেকে, অফিস থেকে, আদালত থেকে, ক্ষেত থেকে, খামার থেকে, মেল থেকে, ফ্যাক্টরি থেকে, আমি ডাইকা ডাইকা পড়াই।
নিয়ে যান, আমি প্রত্যেককে বাড়ির থেকে, দোকান থেকে, রোড থেকে, ঘাট থেকে, হাট থেকে, বাজার থেকে, অফিস থেকে, আদালত থেকে, ক্ষেত থেকে, খামার থেকে, মেল থেকে, ফ্যাক্টরি থেকে, ডাইকা পড়ান।
কে ডাকে? ডেলি কয়বার ডাকে?
কয়বার ডাকে, কয়বার ডাকে, 150 বার, বৎসরে কয়বার ডাকে?
মাসে কয়বার ডাকে? 150 বার। বৎসরে কয়বার ডাকে? 1800 বার ডাকে।
1800 বার ডাকে।
আল্লাহ ডাকে, আল্লাহ 99 পদের মালিক আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকে, মালিক আল্লাহ।
শুধু আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে আমি বুঝাইতে পারতাম।
আল্লাহ যদি আমার মনকে আমি বুঝাইতে আল্লাহ ডাকে না, পদের মালিক আল্লাহ।
শুধু আল্লাহ ডাকে না, 99 পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহ ডাকলে মনকে বুঝাইতে পারতাম।
আল্লাহ ডাকলে মনকে বুঝাইতে আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে,
আল্লাহ তো ডাকে না শুধু, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক ওয়াল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর। 99 পদের মালিক আল্লাহ। একের ভিতরে সবকিছু ঢুকায় দিয়া ডাকে। এই মাদ্রাসার কোন এখানে যদি মক্তব থাকে ডাইকা নিয়ে আসেন ছোট বাচ্চা। 3 নম্বর হাদিস, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ তো জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। এই জন্য 3 নম্বর হাদিস হলো মক্তবের মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আসেন আজকের থেকে ওয়াদা করি, প্রস্তুতি যদি শর্টে নিতে চাই তাহলে একটাই যথেষ্ট, 5 ওয়াক্ত। এই জন্য তো আমি বলি, আমার জাতি যদি 5 ওয়াক্ত নামাজ না ছাড়তো, ছাড়বেন না পড়বেন? এক নামাজই যদি পড়তাম তাহলে প্রস্তুতি হয়ে যেত। আল্লাহ করুক আজকে আমরা ওয়াদায় পাক্কা হই যে আজকের থেকে নামাজ ছাড়বো না। সত্য সত্য, আল্লাহ আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।